আজ থেকে 2 সপ্তাহব্যাপী কাজের দাবিতে নেশার বিরুদ্ধে রাজ্যব্যাপী মিছিল, সভা, ডেপুটেশন, গণডেপুটেশন ইত্যাদি কর্মসূচির মাধ্যমে আন্দোলনে নামছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন। রাজ্যের কর্মসংস্থানের বেহাল চিত্র, রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের সাথে প্রতারণা করা হচ্ছে। নেশার কবলে পড়ে ছাত্র যুব সহ সাধারণ মানুষ জীবন যৌবন নষ্ট করছে, অভিযোগ করেন বামপন্থী যুব নেতৃত্ব। শিক্ষা, স্বাস্থ্য সহ সমস্ত দপ্তরের শূন্য পদ দ্রুত পূরণের দাবিতে STGT, PIGRS, fire service, jail police, police, group ডির নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। সরকারি দপ্তরে বেসরকারি নিয়োগের বিরুদ্ধে, নেশা কারবারিদের বিরুদ্ধে এবং নেশার সাম্রাজ্যের বন্ধ করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। বেহাল শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ পরিষেবার হাল ফেরাতে দ্রুত ব্যবস্থা নিতে হবে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব এই আন্দোলন কর্মসূচির প্রেক্ষাপট বিস্তারিত তুলে ধরেন। এছাড়াও উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা।
হাল ফেরানোর জন্য সরকারকে ভূমিকা নিতে হবে। আমরা দেখেছি এই সময় বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মধ্যে আছে। জিআরএস 2019 সালে তার পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষা নেওয়ার পর যে এডমিট জোর করে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের হাত থেকে এডমিটটা রেখে দিয়েছিলেন। 2019 থেকে 2024 দীর্ঘ 5 বছর অতিক্রান্ত, জিএসের কোনো খবর এখন পর্যন্ত নেই। এটা অন প্রসেস নিয়োগের মধ্যে আছেন, কিন্তু সরকার চুপ। এসটিজিটির পরীক্ষা নিয়েছেন 2022 সালে, এখন পর্যন্ত এই পরীক্ষার এসটিজিটির পরীক্ষার রেজাল্ট দিচ্ছেন না। জেআরবিটি গ্রুপ ডির পরীক্ষা নিয়েছেন 2021 সালে আগস্ট মাসের 20 তারিখ 2024 সাল, তার ফাইনাল রেজাল্ট এখন পর্যন্ত দিচ্ছেন না। ছেলেরা যারা পরীক্ষা দিচ্ছেন তারা প্রতিদিন ধর্ণা দিচ্ছেন, মুভমেন্ট করছেন। 2021 সালে পরীক্ষা নিয়েছে জেআরবিটি গ্রুপ ডির, এখন পর্যন্ত তার রেজাল্ট দিচ্ছেন না। বিদ্যাজ্যোতিতে 2021 সালের ডিসেম্বর মাসের 10 তারিখ সরকার প্রেসমিট করে বলেছিল অনুমোদন হয়ে গেছে অর্থ দপ্তর, 1400 শিক্ষক বিদ্যাজ্যোতিতে নিয়োগ হবে। বিদ্যাজ্যোতির নিয়োগ এখন পর্যন্ত 1400 জনের নিয়োগ হয়নি, বরং বিদ্যাজ্যোতিকে ঠেলে দেওয়া হচ্ছে। একটা সম্পূর্ণ অন্ধকারে এখন বিদ্যাজ্যোতি আছে। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করার জন্য মনে হচ্ছে এই বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করেছেন, সেখানে 1400 জনের কোনো নিয়োগের খবর নেই। টেট পরীক্ষা নেওয়া হয়েছিল 2022 সালের ডিসেম্বর মাসে, 23-24 চলছে, বছরের পর বছর টেট পরীক্ষা, এবং নিয়ম হচ্ছে প্রতি বছর নিয়ম করে টেট পরীক্ষা নিতে হবে। আমাদের রাজ্যের গত এই সরকার আসার পর 2018 সালে এখন পর্যন্ত মাত্র 3বার টেট পরীক্ষা নিয়েছেন। 6বার নেওয়ার কথা, 6বারের জায়গায় 3বার টেট পরীক্ষা নিয়েছেন। কিন্তু তার আগে যখন বামফ্রন্ট সরকার ছিল আমরা দেখেছি কোনো কোনো বছর বছরে 2বার টেট পরীক্ষা নিয়েছেন।
আর
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।